প্যালেস্টাইনে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের তৎপরতা ক্রমেই বাড়ছে। ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনাকারীরা পরিকল্পিতভাবে স্থানীয়দের বাড়িঘর ও অন্যান্য অবকাঠামোর ওপর লাগাতার হামলা করে যাচ্ছে। সোমবার রাতে ওয়েস্ট ব্যাংকের খ্রিস্টান অধ্যুষিত শহর তাইবেহ এর একটি বাড়িতে হামলা চালিয়েছে কয়েকজন সেটেলার। এ সময় দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় আক্রমণকারীরা।
একদিকে গাজায় চলছে গণহত্যা, অন্যদিকে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় ওয়েস্ট ব্যাংকে চলছে ইসরায়েলি স্যাটেলারদের হামলা ও স্থানীয়দের উচ্ছেদ কার্যক্রম। প্রথমে প্যালেস্টিনিয়ানদের বাড়িঘর, গাড়ি ও অন্যান্য স্থাপনায় হামলা এবং ফসলি জমিতে আগুন ধরিয়ে আতঙ্ক ছড়িয়ে দেয় তারা। এমনকি গবাদি পশু পর্যন্ত পুড়িয়ে দেয় হামলাকারীরা। আবার কখনো সেনাবাহিনী প্রত্যক্ষভাবে বুলডোজার দিয়ে বাড়ি ও তাঁবু গুঁড়িয়ে দিয়ে যায়। নিজেদের ব্যবহৃত জিনিসপত্র সরাতে পারেন না বাড়ির মালিকরা। এরপর সেই ভূমি দখল করে বসতি স্থাপন শুরু করে ইসরায়েলিরা। সোমবার মধ্যরাতে ওয়েস্ট ব্যাংকের খ্রিস্টান অধ্যুষিত শহর তাইবেয়ের একটি বাড়িতে হামলা চালায় ইহুদি বসতি স্থাপনকারীরা। আক্রমণকারীরা এ সময় দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়, যদিও স্থানীয়রা জড়ো হলে তারা পালিয়ে যায়।
المظبوط الليلة الماضية على الساعة 2:15 تقريبا
গতরাত ঠিক 2টা 45 মিনিটে বেশ কয়েকজন বসতি স্থাপনকারী আমাদের এলাকায় আক্রমণ করে। তারা আমার এবং আমার প্রতিবেশীর গাড়ি পুড়িয়ে দেয়।
مجموعة من المستوطنين هجموا علينا على المنطقة اللي أنا ساكن فيها، قاموا بإحراق سيارة خاصة لإلي.
আক্রমণের সময় একজন বসতি স্থাপনকারী আমাদের বাড়িতে ঢুকে আগুন দেওয়ার চেষ্টা করেছিল।
শাকের মোহাম্মদ পরিবারসহ তিনবার নিজের বাড়ি থেকে উচ্ছেদের শিকার হয়েছেন। তিনি জানেন না চতুর্থবার তাকে কোথায় যেতে হবে। শুধু হামলা নয়, আরও নানাভাবেই দুর্ভোগ পোহাতে হচ্ছে ওয়েস্ট ব্যাংকের প্যালেস্টিনিয়ানদের। জর্ডান উপত্যকা এবং পূর্ব রামালার মাঝামাঝি আইন সামিয়া এলাকায় ২০টিরও বেশি গ্রামে পানি সরবরাহের জন্য ৪টি কৃত্রিম জলাধার রয়েছে। কিন্তু এখনকার ৭০,০০০-এর বেশি প্যালেস্টিনিয়ান পানি সংগ্রহ করতে গিয়ে বারবার আক্রমণের শিকার হচ্ছেন। ইহুদিদের আক্রমণে এরই মধ্যে বেশ কয়েকটি অস্থায়ী পানির পাম্প বন্ধ হয়ে গেছে। আইন সামিরার ওয়াটার অথরিটির কর্মকর্তা ফারেস আল মালিকি জানান, শুধুমাত্র ইসরায়েলি বসতি স্থাপনকারী এবং সেনাবাহিনী নির্বিঘ্নে পানির পাম্পে প্রবেশ করতে পারছে। ইসরায়েলি বসতিগুলোয় প্রথমে কেবল তাঁবু স্থাপন হয়, তারপর স্থায়ী কাঠামো নির্মাণ শুরু হয়। একসময় তা স্বীকৃত ইসরায়েলি বসতিতে পরিণত হয়। ইসরায়েলি স্যাটেলারদের বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের ঘটনায় শাস্তির পরিবর্তে উল্টো প্যালেস্টিনিয়ানদের গ্রেফতার করে ইসরায়েলি বাহিনী। হত্যা, বাড়িঘর ধ্বংস, অবরোধ, স্থানচ্যুতি, জমি দখল ও বসতি নির্মাণের মাধ্যমে এভাবেই ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টিনিয়ানদের সার্বভৌমত্ব বিলোপ করছে ইসরায়েলিরা। Shariar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।